আজ ভূত চতুর্দশী, ভূত চতুর্দশী আর একটা ঘটনা বলি, এটা সত্য ঘটনা। এটা হচ্ছে আমার মেজো জ্যাঠার জীবনে ঘটেছিল। এবার মেজো জ্যাঠা এটা বলেছিল আমাকে যে মেজো জ্যাঠা কাজ করতো গড়িয়াহাটের ওইদিকে, সিকিউরিটি গার্ডে কাজ করতেন উনি। মেজো জ্যাঠা গত হয়েছেন 2016 সালে, 2016 সালে উনি পরলোক গমন করেছেন। এবার মেজো জ্যাঠাকে জেঠুকে রাতের বেলায় থাকতে হতো একটা হল ঘরে, মানে রাতে যারা যারা ওখানে সিকিউরিটি গার্ডে কাজ করতো, জেঠু জবানিতে যা বলেছিল জেঠু, যে ওখানে একটা ওই হল ঘরে থাকতে দিত। গোটা হল ঘর জুড়ে 3 থেকে 4 জন লোক শুয়ে থাকতো, ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে। এবার ওই হল ঘরের একটা বিশেষত্ব ছিল, সেটা হচ্ছে যে হল ঘরের যে বাথরুমটা রয়েছে, বাথরুমের জানলা দিয়ে প্রতি রাতে রাত 1টা থেকে 2টোর মধ্যে একজন মহিলা আসতেন, পেতনি, সাদা একদম গাউন পরা যাকে বলে, মানে একজন ইয়াং টাইপের মেয়ে, হ্যাঁ, এরকম আসতেন উনি। এবং এসে গোটা হলঘর ঘুরে বেড়াতেন, মানে সব দিন আসতেন না, মাঝে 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 আসতেন, দিয়ে ওই সারা হলঘর উনি ঘুরতেন। তা আমার মেজো জেঠু যখন ঘটনাটা বসে বসে বলছে, তখন ঘরে উপস্থিত আমি, মা, ঠাকুমা। আমার ঠাকুমা গত হয়েছেন 2016 সালেই, উনি পরলোক গমন করেছেন। তা আমার মা তখন বলছে যে আপনার ভয় লাগতো না, ভয় লাগে না এসব? তখন মেজো জ্যাঠা বলতো না, আমার ভয়টাই লাগতো, কিন্তু মেজো জ্যাঠা শুয়ে শুয়ে দেখতো, মানে আদো ঘুম চোখে দেখতো যে গোটা হল ঘর সে ভদ্রমহিলা ঘুরে বেড়াচ্ছে। এবং ঠিক ওই ভোর 4টে বাজার আগে উনি আবার চলে যেতেন। এই রকম একটা ঘটনা, হ্যাঁ, যে এটা ঘটতো। এবার আমি সঠিক তো মানে দেখে আসিনি কোন হল ঘর না কি, কিন্তু মেজো জ্যাঠা এই কথাটা বলেছিল। এটা কোনো মিথ্যেও নয়, ঠিক আছে, পুরোপুরি সত্যি ঘটনা। এবং মেজো জ্যাঠা দেখতো রাতের বেলায়, যে ওই এসছে, এসে গোটা হলঘর ভদ্রমহিলা ঘুরে বেড়াচ্ছে। এরা পেতনি, এগুলো মানে পেতনি বলা হয় আসলে, মানে শরীর ধারণ করেই ওনারা ঘুরতেন। আর মেজো জ্যাঠা দেখতে পেত, মেজো জ্যাঠা পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে চলে যেত। হ্যাঁ, অনেকে ভয় পাতো, কিন্তু ভয় পেতেন না। আমার এমনিতেই আমার দাদু, আমার মেজো জেঠু, আমার বাবা, আমার বড় জেঠু, ছোটো কাকা, প্রত্যেকেরই সাহস আছে। হ্যাঁ, মানে প্রত্যেকেরই।
যে ভূত প্রেতের প্রতি ভয়টা একটু কম, গা ছমছম করে, কিন্তু ভূত প্রেতের প্রতি যে বিশাল যে ভয়, এই ভয়টা আমি তাদেরকে কোনোদিন পেতে দেখিনি। দাদুকে দেখিনি কখনো, কিন্তু আমার জন্মানোর আগে দাদু গত হয়েছিলেন, কিন্তু কখনো এনাদেরকে কখনো আমি দেখিনি যে ভূতের প্রতি ভয়, কখনোই দেখিনি। তো মেজো জ্যাঠা ওই পরিস্থিতিতে ডিউটি করতেন, এই একটা ঘটনা।